হ্যাপি রোজ ডে baby. এই কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো কার কি অবস্থা? আজকে তো শুক্রবার, সেই সাথে হলো আজকে রোজ ডে। যদি এগুলা আমার কোনো কিছু আসা যায় না, মানে এগুলো কখনো হয় নাই আসলে, কখনো ভাবে সেলিব্রেট করা হয় নাই। তো একটু আসছিলাম দরকারে। তো আমি একটা জিনিস বুঝি না আসলে, আসলে যারা বিবাহিত তাদের rose day, hug day, kiss day, teddy day এগুলো কিসে দরকার? আসলে এগুলো দরকার সিঙ্গেল পোলাপানের জন্য, ঠিক আছে? সিঙ্গেল না আসলে ও আবিবাহিত পোলাপানের জন্য। একটা সুন্দর দেখে গোলাপ দেন না, সুন্দর দেখে একটা দেন,
এখন খালি আইসে ভাইয়া, ছোট একবারে এগুলো।
আর একটু ফুটাল দেন একটু, বা
এটা এটা এটা।
ওইটা দিয়ে দেন,
আচ্ছা, নাহলে এটা দিন, এটা দিন। ঠিক আছে।
একটু লম্বা করে রাখেন। আসলে গোলাপের কোনো গন্ধ নাই, কিন্তু গোলাপ হওয়ার ছিল সবচেয়ে সুগন্ধি ফুল, কিন্তু একটা কাঁচা একটা গন্ধ আছে, এছাড়া কোনো গন্ধ নাই। তো যে কথাটা বলতে চাইছিলাম, লাইফে অনেক ক্ষেত্রে রিস্ক নেওয়া যায়, কিন্তু কিছু কিছু বিষয় আছে এগুলোতে সেফ জোনে থাকতে হয়। যেমন ধরেন আজকে আমি গোলাপটা না নিলাম, তারপরে বউ জানলো আজকে রোজ ডে, ঠিক আছে? তারপরে দেখা গেল কি সারাদিন গুমরা করে মন গুমরা করে বসে থাকলো। তাই আর জানবেই না কেন? কারণ হলো গিয়ে আজকাল মানুষের, আমাদের ধরেন 99% মানুষ ফেসবুকের সাথে জড়িত, আর ফেসবুকে তো এগুলোই চলতেছে, এগুলোই চলতেছে, তো সে তো অবশ্যই জানবে। তারপরে যে তার যদি মনে ইচ্ছা হয় যে না, যে আমার জামাই তো আমাকে একটা গোলাপ পর্যন্ত দিল না, রোজ ডে চলে গেল, তখন কি হবে? চাইছিলাম সুন্দর একটা ব্লগ করব, কিন্তু সমস্যা হলো কি, কথা বলার স্কোপই নাই। একটা হলো যেখানে একটু নিরিবিলি থাকে সেখানে মানুষ থাকে এবং মানুষ চেয়ে থাকে, আর মানুষ চেয়ে থাকলে যে রাস্তা আছে এখানে গাড়ি ঘোড়ার শব্দ, এই শব্দ সেই শব্দ, অবস্থা খারাপ একদম। তো এই মুহূর্তে বাসায় ঢুক, তো দেখি রিয়াকশনটা কি। খুলেন তো।
হ্যাপি রোজ ডে baby.
Thank you, thank you.
তোমার ইয়েটা বলো তো।
আমি আসলে এটা মানে সারপ্রাইজ, ভাবতেও পারছি না। ওয়াও।
ঘুমাইছিলাই?
হ্যাঁ, ঘুমেছিলাম না, শুয়েছিলাম তো। Thank you, জীবনের প্রথম পাওয়া।
আমি দিছি না আর।